আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। যারা কুমিল্লা বোর্ড থেকে এসএসসি 2025 পরীক্ষা দিয়েছ, তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা আজকে গেছে। কৃষি শিক্ষা MCQ সমাধান দেখবো। প্রথমটা হলো 4 নাম্বারটা, এই যে সুন্দর করে এখানে দেওয়া আছে, আমি খালি নাম্বার বলে দিব। 2 নাম্বারটা হলো, 4 নাম্বারটা তেলাপিয়া, 3 নাম্বারটা হলো পাতা পরিং, 4 নাম্বারটা, 4 নাম্বার 3, 5 নাম্বার 1 মানে ধান। ওকে, 6 নাম্বার হলো 4। ওকে, তোমার স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। 7 নাম্বার হলো 2, 8 নাম্বার হলো 3, 9 নাম্বার হলো আমিষ 1। তারপর একটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে চিত্র, বস্তুটির নাম কি, 4, এটার তোর 4, 11 নাম্বারটা হলো 3। ওকে, প্রথম পৃষ্ঠা আমরা ক্লিয়ার দেখলাম। এরপরে আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো না অবশ্যই দিয়ে রাখো, কেননা প্রত্যেক পরীক্ষার এইভাবে সমাধান দেওয়া হয়। 12 নাম্বার 60 সেন্টিমিটার, 13 নাম্বার 25 সেন্টিমিটার, 14 নাম্বার বাংলাদেশ, 15 নাম্বার জীব বীজ, 16 নাম্বার সবুজ পুকুর, একটা উদ্দীপক আসছে দুই বন্ধু, এটার থেকে 6 মাস। তারপরে হলো 18 নাম্বার 4। এরপরে আমরা যদি দেখি 19 নাম্বার 2, 20 নাম্বার 3, হ্যাঁ 21 নাম্বার 3, 22 নাম্বার 4, 23 নাম্বার 2, 24 নাম্বার 3, 25 নাম্বার 1। আশা করি ক্লিয়ার দেখলাম। সো সকলেই কমেন্টে জানিয়ে দাও আর কয়টা হয়েছে।